আসসালামু আলাইকুম দর্শক, আরেকটা টাঙ্কি নিয়ে আসলাম। এই ভিডিওটা আমি করতেছি শুধু খালি কুমিল্লাবাসীর জন্য। হ্যাঁ, তো কুমিল্লা থেকে অনেক কাজ আসছে আমার এখানে। তো আজকে এই ভিডিওটা শুধু খালি কুমিল্লার জন্য উৎসর্গ উৎসর্গ করতেছি। তো এই ট্যাঙ্কিটাও কিন্তু কুমিল্লা নাঙ্গলকোটের ট্যাঙ্কি। হ্যাঁ, কুমিল্লা নাঙ্গলকোটের ট্যাঙ্কি। ওই ভাই আমার সাথে কথা বলছে, কথা বললে আরো কাজ কাম করে দিয়েছে ওর বন্ধু বান্ধবে। তো ওই কাজগুলো দেখা আমার এখানে কাজটা বাড়াইছে। হ্যাঁ, তো ভাইয়ের ট্যাঙ্কিটা একদম ভয়াবহ অবস্থা ছিল। পালসার ট্যাঙ্কি দেখেন, এটা কিন্তু নিউ মডেলই বলা চলে এই গাড়িটা। তো এই গাড়িটার সমস্যা ছিল আপনার এই সম্পূর্ণ ট্যাঙ্কি একবার উপরে নিচে যা আছে এভরিথিং সকল কিছুই ঝাঁঝরা হয়ে গেছিল, একদম ঝাঁঝরা। ঠিক আছে, ছোটো ছোটো গুটি গুটি উঠা ঝাঁঝরা, আর প্রচুর পরিমাণে জং ছিল। তো এটার ভিতরে আমার কাজ করতে হয়েছে অনেক, ভিতরে কাজ করতে হয়েছে, ভিতর থেকে আমি কাজটা করেছি। এবং কি বাইরে আমি বললেও দিছি যে ভাই আপনার টাঙ্কি যদি দশ বছর, এক বছর আর দুই বছর না, দশ বছরের ভিতরে যদি জং আসে সেই ক্ষেত্রে আমি দায়ী, আপনি পাঠাইবেন, আপনার কুরিয়ার খরচ সহকারে আমি কাজ করে দিব। হ্যাঁ, এবং বাংলাদেশের যে যেখান থেকেই দেখবেন আমার এই কাজগুলা, আমি বলতেছি যদি আমি কোনো কাজ করে দেই দশ বছরের গ্যারান্টি সহকারে করে দিই, এক বছর আর দুই বছর না, ঠিক আছে? কারণ কাজটা আমার নিজের, আমি নিজে কাজ করি, সকল কাজ আমি নিজে করি, করার পরে কিন্তু আমি এটা গ্যারান্টিটা দিতে পারি। তাই এরকমভাবেই বলতেছি, দশ বছরের ভিতরে যদি কোনো টাঙ্কি আমি কাজ করে দেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার কাছে পাঠাইবেন, আমি আপনার যাতায়াত খরচ সহ আমি আবার কাজ করে আপনার কাছে পাঠাই দিব, ঠিক আছে? তবে ইনশাল্লাহ আশা করি দশ বছর না, এই টাঙ্কিটা যতদিন গাড়ি আছে এতদিন পর্যন্ত ভিতরে জং উঠবে না, ফুটি উঠবে না, ঠিক আছে? এতটুকু ভরসার সাথে আমি কাজ করে দিছি। কাজটা অলরেডি আমার শেষ হয়ে গেছে, এখন শুধু আমি হ্যাঁ লেকারটা করবো, গ্লেজটা করবো। গ্লেজটা করার পরে আর কি টাঙ্কিটা ডেলিভারি দিয়ে দিব আর কি। ভাই অনেকদিন ধরে অপেক্ষা করতেছে, আমারও কাজের চাপ দিতে পারতেছি না। তো ভাইয়ের কাজটা আমি শেষ করলাম আজকে, ইনশাল্লাহ কাজটা শেষ করে অবশ্যই কালকে পাঠাই দিব। তো আপনারা দেখতে থাকেন কি করি এই কাজটা।
তো দর্শক, এই যে কাজটা আমি কমপ্লিট করলাম, আপনারা মতামত জানাবেন, ঠিক আছে? তো কাজটা কেমন হলো? বাইরে আমি বলছিলাম একদম শোরুম কন্ডিশন করে দেবো, ঠিক আছে? তো আমি কাজটা ইনশাল্লাহ চেষ্টা করছি শোরুম কন্ডিশন করে দেওয়ার জন্য। আর পরিশেষে আরেকটা কথা, সেটা হচ্ছে দশ বছরের গ্যারান্টি, ঠিক আছে? দশ বছরের গ্যারান্টি, একটা নতুন টাঙ্কি কিনলে আপনি তো দশ দিনের গ্যারান্টি দিবেন না, কিন্তু আপনি পুরান যে অরিজিনাল টাঙ্কিটা আছে ওই টাঙ্কিটা আমি কাজ করে দিব টেন ইয়ার্স গ্যারান্টি দিয়ে। হ্যাঁ, এরকম কাজ হয়তো বা কেউ করবে না, কারণ এই কাজগুলো জানলে অবশ্য গ্যারান্টি দিতে পারবে দশ বছরে, না জানলে দিতে পারবে না। হ্যাঁ, তো এটা এই ভিডিওটা আমি কিন্তু আগেই বলছি, প্রথমে বলছি যে কুমিল্লাবাসীর জন্য এই টাঙ্কিটা কিন্তু ভাই আমার কাছে কুমিল্লা থেকে পাঠাইছে। তো ভাইয়ের কাজটা আমি আজকে শেষ করলাম, অবশ্য কালকে ডেলিভারি দিয়ে দিব। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।